অনেক সুন্দর একটা ভিডিও ভাই, না দেখলেই মিস। ভিডিওটা দেখতে থাকেন। প্লেন থেকে এখন নামবো, নেমেও পড়লাম। এখন আমরা নামবো কোথায়? নেমে পড়ছি, নেমে পড়তাছি। কিছু লুট করি, ইউএমপি পেয়ে গেলাম, লুট করতেছি। তো একটা স্নাইপারও পেয়ে গেলাম। আগে ভালো করে লুট করে নেই। পিছনে মনে হয় একটা এনিমি নামছে। ও ভাই কুবরা ভাই গেছি। ও ভাই এমরা টোকেন আছে 500, 500 টোকেন নিতে গেলাম। তো একটু লোড করে নই ভালো মতো। আপনারা সে পর্যন্ত ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন। ও ভাই নেমে এসে পড়ছে, নেমে এসে পড়ছে। দারুণ একটা হেডশট দিয়ে তাকে নক করে দিলাম, কিন্তু এটা একটা লাড়কি ছিল, তোলা হলে একটু বেশি ভালো হতো। এত সহজে মরতে চাচ্ছিল না, অবশেষে মরলো। এর কাছ থেকে কিছু লুট নিলাম। তারপর আমরা দেখি আর পাই নাকি হয়ে যা। এখানে আমার টিমমেট নক হয়ে গেছে, তো তাকে রিভাইভ দিতে চাচ্ছিলাম, কিন্তু সে আবার বেশি উঠলো, আবারও নক হয়ে গেছে। আমি দেখতেছি এখানে কোথাও এনিমি আছে নাকি। এনিমি তো আবার নক হয়ে গেছে, দুইজনকে আমি রিভাইভ দিয়ে দিলাম। দেখা যাক আর কোন এনিমি পাই নাকি। ওখানে আমার টিমমেট একটাকে নক করে দিয়েছে, তো আমিও যাচ্ছি, দেখি আরও আছে নাকি। এখানে একটা লুট বক্স পেয়ে গেলাম, সেখান থেকে কিছু লুট নিলাম। আমার পিছন থেকে দেখি, আমার সামনে থেকে দেখি আবার মারা শুরু করছে। তো ও গুলো ফেলাইছে, আমিও একটা গুলো ফেলাইছি। আমার টিমমেট আছে পিছনে, সে আসতেছে, সেও মারতেছে, আমিও মারতেছি, দুজন মিলে মারতেছি। পালিয়ে গেছে, কোথায় যেন পালিয়ে রয়েছে। আমাকে আবার মারতেছে উপর থেকে। টিমমেট ডাউন করে দিয়েছে ওকে। তো এখান থেকে যে মারছে তাকে আমরা দেখতেছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে সে মনে হয় পালিয়ে গেছে। তো আমরা এখান থেকে ঘোরাঘুরি করতেছিলাম এখান দিয়ে। তো আবার আগের জায়গায় এসে পড়লাম, দেখি কোনো এনিমি আছে কি নাকি। কিছু লোড করলাম।
দেখা যাক আর কোনো এনিমি পাই নাকি। ও ভাই একটা কিল। আসলে ভাই বট তো কিল করতে পারি না বেশি, সত্যি বলতে। তো এখানে টিমমেটরা ফাইট করতেছিল, আমি এসে পড়লাম। আমি মারার আগেই নক করে দিয়েছি। তিনজনে মিলা লুট করলাম। আরেকজন এসে নামলো উপর থেকে, উপর থেকে এসে নামলো। আমি এখানে একটা পেছাইলাম, পিঠ আবার ছাড়লাম, দেখি উপরে যাই, ওই সাইডে এনিমি আছে নাকি, মনে হয়তো আছে এনিমি। এখান থেকে ঘরে যাই একটু পুশ দিই, ঘরে যাই বসি। তো এখান থেকে দেখি এনিমি পাই নাকি। ওই যে একটা পাইছি পাইছি, হ্যাঁ দিছি মাইরা। হ্যাঁ, দুইটা কিল হইল ভাই। ও মনে হয় লুট করে যাচ্ছিল, বুঝতে পারিনি যে আমি মারবো। এখানে দেখা যায় তুমুল ফাইট চলতেছে। তো এখানে একটা টুকা মারি থার্ড পার্টি করতে পারি না কিনা। আপনারাও এরকম করবেন, যেখানে দেখবেন অনেকটি মিলা ফাইট হয়েছে, আপনিও সেখানে দূর থেকে হাঁকাইবেন। এখানে দেখা যায় কোনো একজন পলিয়ে রয়েছে, কিন্তু এর সাথে তো গুলি লাগাতে পারছি না। অবশেষে লাগিয়ে দিলাম 102, আবার 71, অবশেষে নক। আরেকটা, ও শেড ড্যামেজ দিয়ে মেরে ফেললাম, কিন্তু আমার টিমমেট একটা নক হয়ে গেছে। তো 169 হেড দিয়ে ক্লিয়ার দিলাম। এখানে নেমি, হ্যাঁ আছে আছে নেমে আছে, ওই উপরেই। তাকে ড্যামেজ দিতেছি, ড্যামেজ দিতেছি, 123, 172 হেডশট ভাই। ও ভাই দুইটা একসাথে ক্লিয়ার হয়ে গেছে। তারপরে এখানে বসে রইলাম, আর কত এনিমি দেখি না। তো আমার এক টিমমেট মরে গিয়েছিল, আমি তাকে জোনের ভিতরে যাই রিভাইভটা দিয়ে আসি। আসলে রিভাইভ দিবেন, রিভাইভ না দিলে ভালো হয় না, রিভাইভ দিলে অনেকক্ষণ টিকে থাকা যায়। আমি তো ভাই মাস্টার উঠবো, সেই কারণে রিভাইভটা দিয়ে দিলাম জোনের ভিতরে এসে। জোনে আমার হেলথ কাটতেছে, ভালোই হেলথ কাটলো জোনে, কিন্তু সমস্যা নাই। এখানে আমার টিমমেটের গুগলে একটা এনিমি চলে আসছে গাড়ি নিয়ে। তো এখানে সামনে আসতেছিল, তো আমি একটু ড্যামেজ দিয়ে দিলাম। ও ভাই মোবাইল ল্যাগ দিছিল, তো আবার মারলাম, কিন্তু দুইজন মিলে আমাকে ভরে দিল।